ভারত থেকে ৫০,০০০ টন চাল আনছে সরকার। এখন আর ভারত বিদ্বেষীদের কোনো কষ্ট লাগছে না। মানে ব্যাপারটা এরকম, ভারতের চাল হালাল, ভারত হারাম। ভারতের চিকিৎসা হালাল, ভারত হারাম। ভারতের শিক্ষা ব্যবস্থা হালাল, ভারত হারাম। ভারতের ব্যবসায়িক অবস্থা হালাল, ভারত হারাম। ওই ভারত গিয়ে বিদেশে যাওয়ার জন্য ভিসা চাওয়ার জন্য যে এম্বাসি আছে ওইখানে যাওয়া হালাল, ভারত হারাম। এ একটা অবস্থা হয়ে গেছে। ভারত নাকি শেখ হাসিনার কাছ থেকে সব লিখে নিয়ে গেছে। আমরাও জানতে চাই আসলে কি কি লিখে নিছে। এই পর্যন্ত ভারতের সাথে শেখ হাসিনার যতগুলি চুক্তি, কোনো চুক্তি বাতিল হয়নি, শুধুমাত্র একটি চুক্তি বাতিল হয়েছে। তাহলে ভারত যদি বাংলাদেশের সব নিয়ে যায়, কেন এই সরকার সেই চুক্তিগুলি বাতিল করলো না? তারপরে এ আসিফ নজরুল বিখ্যাত শয়তান বলেছিল ভারতের ২৬ লক্ষ লোক বাংলাদেশে কাজ করে, কিন্তু সে ক্ষমতায় থাকতে একটাও বের করতে পারলো না আসলেই ২৬ লক্ষ লোক কারা। এই যে ভারতের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে একটা যুদ্ধ লাগাতে চায়, আসলেই তারা কি চায় আপনারা একটু চিন্তা করে দেখেন। মানে খুব নিখুঁতভাবে বাংলাদেশের জনগণকে শুধুমাত্র ভারত হিন্দুস্তান রাষ্ট্র বলে যেভাবে গুজব ছড়িয়ে জনগণের ব্রেন ওয়াশ করার চেষ্টা হচ্ছে, এতে প্রতিনিয়ত ভারত এবং বাংলাদেশের যে সুসম্পর্ক এটা নষ্ট হচ্ছে। এতে কিন্তু বাংলাদেশ এবং ভারতের দুই রাষ্ট্রেরই পরিস্থিতি ভয়ঙ্কর হবে, আর সুবিধা নিবে অন্য কোনো রাষ্ট্র। ভারত তো আমাদেরকে উপকার করেছে, হ্যাঁ, তারা দাদাগিরি ফলাইতে চাচ্ছে, তার জন্য আমাদের সঠিক ব্যবহার করতে হবে, কঠিন পদক্ষেপ নিতে হবে। তাই বলে যুদ্ধ? ভারত তো আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তার বিরুদ্ধে যুদ্ধ করে আমরা কতটুকু টিকে থাকতে পারবো? ভারত কি মুক্তিযুদ্ধে আমাদেরকে হেল্প করেনি? ভারতের সৈন্য কি বাংলাদেশের জন্য মরেনি? বাংলাদেশের জন্য অস্ত্রের যে প্রশিক্ষণ সেটা কি ভারত দেয়নি ১৯৭১ সালে? আমাদেরকে লক্ষ্য করতে হবে, কোনো রাষ্ট্রই আমাদের শত্রু না, আবার কোনো রাষ্ট্রই আমাদের বন্ধু না। শুধুমাত্র পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এক চেটিয়া ভারত বিদ্বেষী হওয়ার কারণে এতে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি খারাপ হবে। ধর্মপ্রাণ মুসলমানদের খুব আবেগটা কাজে লাগিয়ে এই স্বার্থান্বেষী মহল বাংলাদেশকে একটা যুদ্ধরাষ্ট্রে পরিণত করতে চায়। এটা কতটা যুক্তিসঙ্গত? এখানে কার লাভ, কারা ফায়দা উঠবে, আপনারা একটু চিন্তা করে দেখবেন। হ্যাঁ, ভারত যেমন আমাদের বন্ধু না, আবার শত্রুও না, কিন্তু শত্রুটা কারা সেটা একটু চিন্তা করেন।